বাইককে দুই দিন 2 ফিটের তেল টানি রাত্রিটা জ্বালা দিল হাতে। আগের দিন
রাত্রে আগের দিন জ্বালা করলো, কালকে রাত্রে জ্বালা করলো
না করছি কি, আগের দিন রাত্রি ভাবি আমার কইলো যে তোর ভাই জ্বালাতে কান্তিল, তাই কালাম এই তেল ব্যবহার করো, তারপরে বিশ্বাস হয়ে ভাই তেল মাহালি উপকার, কিন্তু এই তাবিজ টিন দিয়ে ঘৃণা করা যাবে না।
না ঘৃণা করতে হবে, আমি নিয়ে যাবো না হলে আর মাইন্ড নিয়ে যাবো।
আর ওই যেভাবে তবে এই হাত কিন্তু গেটা টেটা শুয়ে আছে, গেটা শুয়ে গেছে না ভাই গো? হ্যাঁ, তবে আপনি আল্লাহর প্রতি আমার প্রতি বিশ্বাস আর দরকার নেই, আল্লাহর প্রতি বিশ্বাস রাখে। তবে ভাবের কথা হলো যে আপনি একটু তেলটা একটু বল দিয়ে টানিয়ে দেবেন, আর এরপরে একটা তাবিজ দিবানে বাইগর গলায়, এর এই যে দুশ্চিন্তার জন্য স্ট্রোক করে না, এটা আর করবে না।
তদবির করবো না, বল ব্যথা না, ব্যথা।
তবে ভাই গো ডাইনাত তো ভালো আছে আপনার, ভাবি যদি নাও দেয় তাও বাড়ি ধুড়ি মারিয়ে আগে টানায় নেবেন।
ও কালকে কি আর আছে?
তাহলে যাক, আজকে রাত্রি আর মানে যে রাত গেছে রাতে জ্বালা করেনি, আর হাও রাত্রি আর কোনো জ্বালা করবে না। আর শুয়ে এই হাতের মতো সেমটি হয়ে যাবে না। আর এই জায়গায় টাটা দিল না, এই জায়গায় ও টাটানি মাটানি থাকবে না, ও শিরাগুলো আপ ছেড়ে দেবে। আর এসে ওষুধ খাইছেন, ওই যে গাছরা ওষুধ,
হুম, ওই তো সকালে খাইয়ে
খিদে বাড়াছে,
খিদে তো আমার তেমন না, কোনোদিন আমার খিদেও না আর ইয়েও না, বাচ্চা আমি এমনি খেতে পারি
মুহি রুচি আছে, তবে আপনি খান। আর সকালে ঘুমেতে উঠে চা রুটি কখনো খাবেন না, চা রুটি খাবেন না। এটা আপনি যতদিন সুস্থ না হন, তার কারণ কি, চায় কিন্তু শিরাগুলো শুকোয় ফেলায়
না। তাই অনেক ইয়ে আছে, জাম নষ্ট করে, অনেক জাম নষ্ট করে দেয়।
না, সে জাম টাম নষ্ট করার দেরি আছে এখনো। আপনার অসুস্থ শরীর, আপনার শিরাগুলো মানে নর্মাল হয়ে গেছে, শুকোয় গেছে 10:30।
হুম,
এবার চা খালি তো আরও শুকোবে।
তা সকালে সকালে উঠে রুটি আর চা তো খাই।
খাওয়া যাবে না, ভাত খেয়ে নেবেন আগে ভাবি।
সকালে উঠে গরু হয়।
না ভাবি, এই কয়টা দিন অন্তত একটু দয়া করে বাই করে একটু সকাল উঠবা, এক গাল ভাত দিবা তাই।
ওরা খায় নাও, ওরা মোপা ডাক খেলায়।
না ভাই গো, এই দাও ভাই গো, তোমার আল্লাহর কিরা, তুমি সকালে কিছু খাইয়ে তারপরে চা খাইয়ে এই কয়টা দিন অন্তত আমার কথা শোনো।
আর ওই ওষুধ খালি লাগে খাই দিলাম বলে।
আর এই তা থাকি আজ কিন্তু শুয়ে গেছে, কালকে দিলাম সব তোলা, তবে একটু আছে, এ আজকে চলে যাবে না। যা কাটার মতন হয়েছে এই আছে আলহামদুলিল্লাহ।